এই তো কালকে চিপস বানাইছি, আজকে শুকিয়ে গেছে। তো এখন আমি কিছুটা চিপস ভেজে নিব। তো এই তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চলুন আমি একদিনে কিভাবে চিপসগুলি বানিয়ে নিলাম আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আলু চিপস করব। তো এখানে আমি প্রায় 5 কেজির মতো আলু কেটে নিছি। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে 3টা নিয়ে নিছি। তো আলুগুলো ছিলে নিছি আমি। এখন একটি কাটারের মাধ্যমে আমি আলুগুলি কেটে নিব। তো এই হচ্ছে আমার আলু কাটারটা। তো এখন আলুগুলি আমি কীভাবে কাটি আর কি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো এভাবে আমি আলুগুলি সব কেটে নিব। আমি যেহেতু একাই ভিডিও করতে হয় আর কি, এক হাতে রেখে, তো এই জন্য ক্যামেরাটা একটু নড়তেছে। তো সবগুলো আলু আমি এভাবে কেটে তারপরে আবার দেখাচ্ছি। তো এই যে আমার আলুগুলি যেরকম হয়েছে, তো সবগুলো আলু আমি এভাবে কেটে নিব। তো এই তো আলুগুলি আমার কাটা হয়ে গেছে, এখন আমি এগুলি সিদ্ধ করে নিব। তো এগুলো আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে নিছি। তো এখানে আমি একটু পানি গরম দিয়ে দিছি, হলুদের গুঁড়ো, একটু হালকা মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। তো এখন এগুলো আমি আলুগুলো এখানে সিদ্ধ করে নিব। তো এই তো পানিটা আমার বলক এসে পড়ছে, এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিব।
তো এগুলো আমার দুইবার দিতে হবে। তো এই তো আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো ঢেকে দিব। তো এই তো আমার এইগুলি বলক এসে পড়ছে। তো আর একটু সিদ্ধ হওয়ার পর আমি এগুলি নামিয়ে নিব। তো এই তো আলুগুলো আমার হয়ে গেছে, এখন এগুলো আমি ঝরিয়ে নিব। তো এই তো সিদ্ধ করে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি, এখন রোদ্রে দিয়ে দিব। তো এই তো একটা ধোয়া পাটি এখানে আমি বিছিয়ে নিছি, এখন এখানে আলুগুলি শুকিয়ে দিব। তো এই তো আলুগুলি আমার শুকা দেওয়া শেষ এগুলি। তো আরও কিছু আলু সিদ্ধ করে নিয়ে এভাবে শুকা দিয়ে দিব। তো আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকে রমজানের ষষ্ঠম দিন, তো আমার হাজব্যান্ড বলছে আমাকে কিছু আলুর চিপস বানিয়ে দাও, সেজন্যই বানানো। তো আবার ভাজা পোড়া খেতে খুব পছন্দ করে।